রান্না কর, আজকে রাতেরা ফিস্টি খাবো এখানে।
দেখাবো, উপায় কিছু নেই। তুই টান, হ্যাঁ, তুই টান না। হ্যাঁ দিদিমণি দেখুন আপনার ছাত্রী আয় গপ বাড়িছে, চিনতে পারবেন নি, তিরঙ্গা বিরঙ্গা ভর্তি।
পাল বিক্রি করতে আসছি। ভালো হয়ে গেলে আর কি করবো? হ্যাঁ, এবারে পাল কি করে তো খেতে হবে।
স্ট্যাচু থাকবি, লড়বি না একদম।
হ্যালো, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা চলছে। যাদেরা বিভিন্ন সময় হ্যালো,
আরে দে ফল।
যাদেরা মাঠে আছেন, তাই যারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন,
আচ্ছা তাও এইটা রাখ। হ্যাঁ, এটা হেঁটে যাচ্ছি তো, তখন ছাতাটা বগলে থাকলেই ভালো। আগে ছিল
নেওয়ার দরকার নেই, দেখুন
না গোপাল ভাঁড়।
যেমন খুশি সাজো প্রতিযোগিতা শেষ হওয়ার পরে রয়েছে ঘোষণা। যেমন খুশি সাজো প্রতিযোগিতা শেষ হওয়ার পরে রয়েছে বাতাসা হরিলোক, প্রায় এক কুইন্টাল। আসুন এই অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করুন।
হ্যাঁ, তুমি দিয়ে দিবে।
যেমন খুশি সাজো প্রতিযোগিতা চলছে। আমাদের যাদেরা মাঠে রয়েছেন তারা বলা পর্যন্ত আপনারা কেউ যাবেন না।
নেই, মাটিতে গুলো দুলা খেতে হবে।
আমাদের কমিটির তরফ খুশি সাজো প্রতিযোগিতার পরে রয়েছে বাতাসা হরিলুট।
চায়না তো পুরা চায়না।
এক কুইন্টাল বাতাসা হরিলুট দেওয়া হবে, তাই আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ চলে যাবেন না।
মেঘা।
প্রতিযোগিতা চলছে, আমাদের জাজেরা আপনারা কেউ চলে যাবেন না। এরপরে।